এরপরে নবীজি আর একটা শাস্তি দেখলেন যে কিছু মানুষকে আগুন দাউ দাউ করে জ্বলছে। ওই যে দেখবেন পানি গরম করলে পানি ফুটে না, একদিকে দেখবেন ফুটে আর একদিকে নামে, এরকম হয়। তো নবীজি দেখছেন যে জাহান্নামের আগুন এভাবে টকবক করছে, ফুটছে। তো এই আগুনের মধ্য থেকে দেখছেন যে কিছু কিছু জায়গা থেকে কিছু মানুষ, ছেলে মানুষ মানে একেবারে আগুনের উপরে উঠছে, আর দিক থেকে একটা মেয়ে উঠছে, ছেলে উঠছে, মেয়ে উঠছে, এরকম আগুনে মানে হাবুডুবু খাচ্ছে। আগুন এত দাউ দাউ করে জ্বলছে যে স্ফুলিঙ্গ মানে যেইভাবে আগুনের ওপরে এইভাবে তল থেকে মানুষ উঠছে আর নামছে। এই দৃশ্য দেখার পরে নবী বললেন, ভাই জিব্রাইল, এরা কারা, কোন পাপের জন্য এই অবস্থা? জিব্রাইল ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে যারা পরকীয়া করবে, নিজের বৈধ স্ত্রী বাড়িতে আছে, নিজের বৈধ স্বামী বাড়িতে আছে, এরপরেও অন্য নারীর সঙ্গে পুরুষের সঙ্গে যারা সম্পর্ক করবে, এইভাবেই তাদেরকে শাস্তি দেওয়া হবে। পরকীয়া সম্পর্কে কথা বলতে গেলে অনেকেই ধরা খেয়ে যাবে। পরকীয়াটা এমনভাবে আমাদের সমাজে এখন চালু হয়ে গেছে ভাই, যে আমার স্ত্রীর পরে আমি খুশি না, আমার স্বামীর পরে আমি খুশি না। এগুলো কিন্তু বাস্তব কথা বলছি, দেখা কথা, নিজের চোখে দেখা কথা। অনেক উদাহরণ আছে এরকম। আমরা হয়তোবা রাজশাহীর মানুষ কিছুটা কম, আপনি ঢাকায় যান, চট্টগ্রাম যান, এগুলো অহরহ হচ্ছে, অহরহ হচ্ছে। নিজের বউর প্রতি খুশি না, আরো একটা দুইটা তিনটা ম্যানেজ করে রাখছে, এক এক সময় একজনের সঙ্গে সময় দেয়। ছেলে বলেন মেয়ে বলেন সব এক। আল্লাহ আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন। এই পরকীয়ার অনেক বড় শাস্তি আছে।